হ্যালো হ্যালো হ্যালো, তো তোমরা সবাই কেমন আছো? আর আজকের এই ভিডিওটা একদম টোটালি যুক্তির ওপর ডিপেন্ড করে হবে। যুক্তি দিয়ে বিচার করো কোনটা ভুল কোনটা ঠিক, সেটা তোমরাই করবে। কারণ আমরা আমাদের মতো কিছু কাজ করেছিলাম, তোমরা সেখানে ভুল প্রমাণ করেছিলে। এবার কিছু মানুষ আমাদেরকে অশিক্ষিত পর্যন্ত প্রমাণ করেছো। তো এই অশিক হ্যাঁ।
একটা কথা বলি, আজকে এই ভিডিওটা আসতো না যদি না শিক্ষাগত যোগ্যতার দিকে এইভাবে আঙুলটা উঠতো।
না না না, শিক্ষাগত যোগ্যতার আঙুলটা তো উঠতো একদম।
তো এই জিনিসটা খুব খারাপ। হ্যাঁ, আমি তোমাদেরকে ভিডিওটা বলেছি যে এটা আমি ঠিক করলাম না ভুল করলাম, সেখানে তোমরা অবশ্যই বলতে পারো যে Riyanka হ্যাঁ তোমার এটা ভুল, এটা হয় না, ঠিক আছে। কিন্তু যেখানে এরকম অনেকে কমেন্ট করেছে হ্যাঁ এরকম কোনো নিয়ম নেই বা এরকম কোনো নিয়ম আমরা মানি না, এটা তো কুসংস্কার, ঠিক আছে সব মানলাম।
তার এগেনস্টে অনেকে ভালো কমেন্টও করে রেখেছো সেখানে যে না আমরা এগুলো মানি।
আবার অনেকে হ্যাঁ অনেকে আবার সেটা বলেছো যে না এই নিয়মটা কিন্তু আমরাও মানি, এটা কিন্তু আমরাও করি এটা।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু যখনই ওই শিক্ষাগত যোগ্যতার দিকে আঙুলটা উঠলো না যে তোমরা পড়াশোনা শিখেও আজকে এরকম একখানা কুসংস্কারের
দু হাজার চব্বিশে এসেও নিজেদেরকে পরিবর্তন করতে পারোনি, ঠিক আছে।
পারোনি। হ্যাঁ
আমরা এখনও ডেভেলপ করতে পেরেছি কি পারিনি সেইটারই একটু যুক্তিগত ব্যাখ্যা তোমাদেরকে দিয়ে যাব আজকে, ঠিক আছে।
আয় মা আয়, আস
তোমাদের কাছে ভালো করে দিয়ে যাব, তোমরা একটু পুরো ভিডিওটা স্কিপ ছাড়া দেখবে, সবাইকে জোরহাত করে বলছি, উইদাউট স্কিপ পুরো ভিডিওটা দেখবে। তো সবার প্রথমে ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? Welcome to our channel a simple house wife Riyanka. তো একজন দিদিভাই আমাদেরকে কমেন্টের মাধ্যমে বলেছো আমাদের শিক্ষাগত যোগ্যতা কতটা আছে বা আমাদের শিক্ষাগত যোগ্যতার কোনো পরিচয় নেই, দু হাজার চব্বিশে এসে আমরা নিজেদেরকে ডেভেলপ করতে পারিনি,
না, আবার এরকম কুসংস্কার মেনে তাহলে শিক্ষিত হয়ে কি লাভ?
শিক্ষিত হয়ে কী লাভ? আচ্ছা, তো সবার প্রথমে মানুষ বলে যে দুই ধরনের শিক্ষা আমাদের অর্জন করতে হয়। একটা হচ্ছে পুঁথিগত শিক্ষা, যেটা হচ্ছে আমরা বর্ণ পরিচয় থেকে শুরু করে আমাদের যত হায়ার স্টাডি থাকে সমস্ত ওগুলো পড়াশোনার মধ্যে পড়ে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের ধর্মশাস্ত্র, যেমন আমাদের বেদ আছে, পুরাণ আছে, শিব পুরাণ আছে, রামায়ণ আছে, গীতা আছে, ঠিক আছে। ধর্মশাস্ত্র যে যে ধর্মের থেকে বিলং করো তার সেই ধর্মশাস্ত্র সম্পর্কে কতটা জ্ঞান আছে। আর আরেকটা কথা, তোমরা যারা বলেছো না যে হচ্ছে অন্ধবিশ্বাস কুসংস্কার, অন্ধবিশ্বাস জানো তো, ভগবানকে বিশ্বাস করা মানেটাই বলো অন্ধের বিশ্বাস করা। ভগবানকে যদি তুমি বিশ্বাস করো সেখানে কুসংস্কার থাকবেই। আর ওটাকে যদি কুসংস্কার বলে থাকো, আমি হচ্ছে কুস আমরা কুসংস্কারী, আমরা কুসংস্কারী।
আমরা কুসংস্কারী।
আচ্ছা, এইবার বলি, গতকালে যে ভিডিওটা আমাদের আপলোড হয়েছিল মেন চ্যানেলে, তোমরা সবাই দেখেছো, সেখানেই কমেন্টটা এসে আর প্রচুর লোক সেই কমেন্টটাতে সাপোর্টও করেছো, তাদের তাদের যুক্তিটা দিয়েছো, আমি আমার যুক্তিটা দিচ্ছি। মন্দিরা এবং সোমনাথ আমাদের বাড়ি নেমন্তন্ন করতে এসেছিল, তাদেরকে কেন ঘরের মধ্যে উঠতে দিইনি, মেন মুদ্রা হচ্ছে এইটা, ঠিক আছে। কেন তাদেরকে ঘরের মধ্যে বসিয়ে আপ্যায়ন করা হয়নি? কেউ যখন হব্বিসি করে তখন সে শুদ্ধাচরণ অবস্থায় থাকে, যাকে বলে আশুদ্ধিকরণ, ঠিক আছে? তার মানে সে একদম পবিত্র, যাকে বলা হয়, সে একদম পবিত্র অবস্থায় থাকে। এইবার এমত অবস্থায় যে আমাদের বাড়িতে এসে নিমন্ত্রণ করার জন্য আমরা কিন্তু মাছ মাংস সমস্ত কিছু খাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের ঘরটা তো আমিষই হয়ে আছে, আমরা কিন্তু নিরামিষ পালন করছি না, ঠিক আছে? তারা নিরামিষ পালন করছে, তারা ব্রতর মধ্যে রয়েছে একটা। মধ্য কথা, যারা হব্বিষি পালন করে তারা একটা ব্রতের মধ্যে থাকে। আমরা যদি তাদেরকে ঘরের মধ্যে নিয়ে এসে বসিয়ে খাওয়াই, আমি বলছি না তারা মঙ্গলের জন্য নয় বা তারা অসুচ, তারা ঘরের মধ্যে আসলে আমাদেরও ছোঁয়াচে হয়ে যাবে, এইটা নয়। ব্যাপারটা হচ্ছে তারা শুদ্ধাচরণ অবস্থায় থাকে, তাদেরকে যদি ঘরের মধ্যে নিয়ে আসা হয় তাদের ব্রতটাকে ভঙ্গ করা হবে। কথাটা ঠিক বললাম কি ভুল বললাম যাচাই করে দেখো, ঠিক আছে? আর কি বলবো, বলছে যে কুসংস্কার, আবার আমার বাবা ব্রাহ্মণ। আচ্ছা, কুসংস্কারে যদি মানো তাহলে ভগবানকে কেন বিশ্বাস করো? আর তোমার বাবা কেনই বা ব্রাহ্মণত্ব কেন করছে? মানুষের বর্ণকে আমাদের বহু প্রাচীন যুগে থেকে চারটি বর্ণে ভাগ করা হয়েছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র। তোমরা তো দু হাজার চব্বিশে এসে নিজেদেরকে ডেভেলপ করে রেখেছো, তাহলে তোমরা তোমাদের ব্রাহ্মণত্বটাকে কেন ধরে রেখেছো? তোমাদের তো এটা সবার আগে বর্জন করা উচিত। কি ঠিক বললাম কি ভুল বললাম? কারণ আমরা বিশ্বাস করি সব মানুষই সমান, মানুষের মধ্যে কোনো ভেদাভেদই নেই। তাহলে তোমরা ব্রাহ্মণত্ব কেন ধরে রেখেছো? আর তোমরাই বা কেন ভগবানের পুজোটা করে বেড়াচ্ছ? আর তোমরাই কেন মানুষদেরকে উপদেশ দিচ্ছ যে তোমরা তোমাদের মঙ্গলার্থে এই এই জিনিসগুলো করো? যার এক হ্যাঁ এই পুজো করবো করো।
এই পুজো করো, এইটা করো,
আর মানুষ মারা গেলে কেনই বা তিন দিন পালন করবে, কেনই বা এগারো দিন পালন করবে, কেনই বা পনেরো দিন পালন করবে?
একদিন মানলেও তো হয়, একদিন মানলেও তো হয়, মানা নিয়ে কথা, একদিন মানানো দরকার নেই।
একদিন মানলেও তো হয়, বা একদিন মানারও একদিন মানারও তো প্রয়োজন নেই। তাকে দিয়ে এসো, যে গেছে গত হয়েছে তাকে দিয়ে এসো, দিয়ে এসে মাছ মাংস খাও, বাড়িতে আনন্দ ফুর্তি করো। মানুষের কষ্ট কষ্টও থাকবে না, মানুষের শোকও থাকবে না, মানুষের তাপও থাকবে না। যখন হব্বিষি পালন করতে হয় তখন লাল সাদা শাড়ি, মানে লাল ব্লাউজ সাদা লাল পেরে শাড়ি দিয়ে কেন পরে হব্বিষিটা করতে হয়? এটাও তো একটা কুসংস্কার। কারণ ড্রেস পরে তো করতে পারি আমরা, তো প্যান্ট শার্ট পরে করতে পারি। আরেকটা কথা, যখন আমরা ভগবানের পূজা অর্চনা করতে যাই তখন আমরা জিন্স প্যান্ট শার্ট পরেও তো যেতে পারি, শাড়ি পরেই কেন যাই?
শাড়ি পরে কেন যাই?
এইবার কিছু আছে এই যে আমি ভাই বুঝবো না, ঠিক আছে, এইগুলো সবই কুসংস্কার। এগুলো কুসংস্কার নয়, এগুলোকে বলা হয় আস্থা।
এগুলো কুসংস্কার না, এগুলো আমরা আস্থা, আমরা বিশ্বাস, ভরসা।
এই যেই আস্থা, এটাকে কোনোদিন ব্রেক করা যায় না, কেউ কোনোদিন এটা করতে পারবে না।
হ্যাঁ,
আর তুমি যদি করতে যাও তুমি হলো টোটালি নাস্তিক।
তারপরে হ্যাঁ,
কথাই আছে যে যে ধর্মশাস্ত্র সম্বন্ধে জ্ঞান জানে না, যে নিজের যে ধর্ম আছে তার উপর ভরসা রাখতে পারে না, সে হলো নাস্তিক। আর আতুরি কেন মানে আর অসুচি বা কেন মানে, এটাও আমাদেরকে একটু জানিও। হ্যাঁ, আর আরেকটা কথা আরেকটা কথা এগারো দিনও কেউ মানে, কেউ তেরো দিনও মানে, কেউ পনেরো দিনও মানে, কেউ এক মাসও মানে।
কারণ এই সময় কিন্তু পুজো দিতে নেই, তাই না?
আমরা ডেভেলপ করে ফেলেছি, আমাদের এটা করা উচিত নয়। তোমার যুক্তিগত ব্যাখ্যায় আমি তোমাকে ব্যাখ্যাটা দিচ্ছি, আমাদের তাহলে এটাই করা উচিত।
তাই তো। তারপর আমরা যখন শ্মশান থেকে আসি কি করি, শ্মশান থেকে আসলে কিন্তু আমাদের স্নান করে রীতিমতো নিম পাতা মুখে দিয়ে, আখের গুড় মুখে দিয়ে, আগুন সেকে, লোহা দাঁতে কামড়ে তারপরেই ঘরে ঢুকতে হয়, যেটা কিন্তু তোমরা মন্দিরার ব্লগেও দেখেছো, ও শাশুড়ি কিন্তু ওইভাবেই ওকে ঢুকিয়েছে।
দাঁতে কামড়ে তারপরে ঘরে প্রবেশ করতে হয়।
কেন করি? নিশ্চয়ই এর পেছনেও একটা কারণ থাকে, এটা আমরা দেখে আসছি, জেনে আসছি যে এই জিনিসটা করতে হয়। এমনকি এই সময় ও পুজো দিচ্ছে না কেন, ও এইভাবে নিরামিষ কেন খাচ্ছে, ও হবিষ্যি কেন পালন করছে?
দিচ্ছে না কেন? একদম একদম।
নিশ্চয়ই পালন, হ্যাঁ
কেন তো তোমার তোমার বাবা এগুলো বলে না যে এই এই রীতি পালন করবে, আর ঠিক এই পূজা করতে গেলে এই এই জিনিসগুলোই লাগবে কেন?
হ্যাঁ কেন,
এগুলো কুসংস্কারের মধ্যে পড়ে। তারা ব্রত পালন করছে। যেমন তোমাকে শর্টে করে বুঝিয়ে দিই, একদম ছোট্ট করে। তুমি যখন কোনো ভগবানের উপাসনা করছো, তার জন্য কিন্তু তুমি একটা ব্রত পালন করবে, কি নির্জলা উপাস বা অনেক রকম উপোস থাকে, সেই উপোসগুলো যখন তুমি করবে, সেই অবস্থায় কেউ যদি মাছ মাংস খেয়ে তোমাকে ছুঁয়ে ফেলে বা তোমার পূজার যে থালা থাকে সেটাকে যদি ছুঁয়ে ফেলে, সেটা কিন্তু পুজো দিলে ভগবানকে রুষ্ট করা হয়। এটাও তো একটা কুসংস্কার। কেন মানো?
হ্যাঁ কেন মানো এটা? না, এবার এটা বলে দিই, আমি কিন্তু বলছি না যে মন্দিরা আমাকে ছুলে কিছু হবে, অবশ্যই না।
কেন মানো না?
আমরা ছুলে যে ও মানে ও অসুচি, ও আমাদের ছুলে ইয়ে হয়ে যাবে, এই সব না। আমাদের এখানে আমাদের মানি যে ঘরে, ঘরের কথা বলছি, যে ঘরে ঢোকে না, বাইরে বসতে দিতে হয়, বাইরে জল মিষ্টি দিতে হয়, বাইরেই কিন্তু নিমন্ত্রণ করে সেই নিমন্ত্রণের কার্ডটা কিন্তু ছিঁড়ে ফেলতে হয়।
আমাদের হ্যাঁ
এটা আবার অনেকে বলছে যে হ্যাঁ আমরা জানি নিমন্ত্রণের কার্ডটা ছিঁড়ে ফেলতে হয়, ওটা ঘরে নিতে নেই। এটা কেন জানো? এটা কেন করতে হয়?
আমাদের আমাদের ধর্ম যেমন এই পৃথিবীতে মানুষজন বাস করে, ধর্ম যেমন ভিন্ন হয়, মানুষের রীতি নীতি যেগুলো থাকে সংস্কার সমস্তগুলোই ভিন্ন ভিন্ন হয়।
অবশ্যই সবার নিয়ম কিন্তু সমান না নয়, এটা নিশ্চয়ই তোমরা ভালো মতন জানো, সবার নিয়ম কিন্তু সমান হয় না।
আর আরেকটা কথা,
এই যে যেমন ধরো তোমাকে বল, তোমাদের বলি, আজকে আমরা শাখা সিঁদুর পরি, যারা বিদেশে থাকে তারা কিন্তু পরে না, পরে কি পরে না, কারণ আমরা বিদেশের মতন ডেভেলপ করতে পারিনি।
কেন বলো পড়ে না,
হ্যাঁ অবশ্যই না, রানাঘাটেও পরে, রানাঘাটেও কিন্তু অনেকে এমনি ওই আইস্তি পরে থাকে, সিঁদুর পরে না, তা বলে কি সে অসতী হয়ে গেল?
ওইগুলোকে কালচার বলে না। হ্যাঁ,
আর যে শাখা সিঁদুর পরছি পরছি আমরা সতী হয়ে গেলাম?
এই শাঁখা সিঁদুর, শাঁখা সিঁদুরটা পড়ে কেন?
কখনোই না। এটা আমরা দেখে এসেছি, আমার মা ঠাকুমারা শাখা সিঁদুর পরেছে, আমরা এইভাবেই পরে থাকি। এমনকি আমি যখন ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, বলো যে Riyanka চুল ছেড়ে সিঁদুর পরতে নেই, চুল বেঁধে, হ্যাঁ স্বামীর অমঙ্গল হয়, এটাও তো একটা কুসংস্কার তোমরা যদি বোঝাতে চাও, কিন্তু আমি মানি, কারণ আমি আমার বরকে ভালোবাসি, এই জিনিসগুলোকে আমরা মেনে আসছি।
এতে স্বামীর অমঙ্গল হয়। তা এটাও তো একটা কুসংস্কার। তোমরা যদি বলে দাও, এটাও তো একটা কুসংস্কার। আমাদের থেকে বেশি শিক্ষিত হয় জানো তো ডক্টররা। তারা যখন কোনো অপারেশন থিয়েটারে কোনো পেশেন্টের অপারেশন করতে যায়, তারা কি ভগবানকে স্মরণ করে যায়, যার কোনো অস্তিত্ব এখনো পর্যন্ত কেউ দেখেনি। অস্তিত্ব দেখেছে কারা? মুনি ঋষিরা দেখে গেছে, যারা আগে ছিল।
আমরা আমরা শুধু জানি যে মূর্তি আছে, আমরা মূর্তি পুজো করছি, মন থেকে বিশ্বাস করি।
আমরা আমরা জানি, আমরা মন থেকে বিশ্বাস করি ভগবান আছেন, তার জন্য আমরা পুজোটা করি। এটা আমাদের বিশ্বাস, আমাদের আস্থা। আর আস্থাকে কোনোদিন ভাঙা যায় না। আর তুমি যেভাবে ডেভেলপ করতে চাইছো এইভাবে কোনোদিন ডেভেলপ করা যায় না। এটা ডেভেলপের মধ্যেই পড়ে না। এটাকে সমাজের নিয়ম শৃঙ্খলাকে ভেঙে দেওয়া বলে, যেটা কোনোদিন সম্ভব নয়।
একদমই তাই।
ঠিক আছে? তুমি বলছো যে শিক্ষাগত যোগ্যতা, এমন শিক্ষার কি প্রয়োজন যে শিক্ষা মানুষকে সম্মান দিতে শেখায় না? শিক্ষা সেটা নয় যেটা মানুষকে সম্মান দিতে পারে না, শিক্ষা যেটা যেটা মানুষকে সম্মান দিতে শেখায়। তুমি কাউকে সম্মান দিতে পারবে না এটুকু পর্যন্ত ঠিক আছে, কিন্তু কাউকে অসম্মান করার রাইট তোমার নেই।
আজকে আমি মন্দির আগে ঢুকতে দিইনি, এটা আমি কিন্তু ওকে অপমান করিনি। এটা যারা যেটা মানে, আমরা এগুলো মেনে আসছি।
আমিও যে তোমাদেরকে তো ডিটেলসে বলেই দিলাম, তারা এখন ব্রত পালন করছে, তারা এখন শুদ্ধাচরণ অবস্থায় রয়েছে। হচ্ছে অসুচ, আমাদের এই জন্য ঘরের মধ্যে আনতে বারণ করেছে আমাদের মানে বৃদ্ধজনেরা, একদম
হ্যাঁ একদম। ও কিন্তু এখন অসুজ কাটাচ্ছে, অসুজে রয়েছে। যাদের বাচ্চা হয় তাদের কিন্তু আতুর বলে, এটা নিশ্চয়ই জানো অসুজ আর আতুরের ব্যাপারটা। তো ওই আতুর হলে কি হয়, একটা সময় থাকে যে এই সময় পর্যন্ত তারপর কিন্তু কাঁচা ধোয়া করে কি বলে ষষ্ঠী পুজো হয় না, ষষ্ঠী পুজো করে তারপরে কিন্তু পুজো দিতে পারবে, এরকম একটা আমরা জানি, আমরা কিন্তু এইভাবে জেনে এসেছি।
ষষ্ঠী পুজো করা হয়।
এটা কেন করে বলো তো? অসুজ আতুর কেন পালন করে? আমরা তো করি নাকি? এবার তোমরা বলবে না এগুলো অসুজ এত আতুর কেউ পালন করি না আমরা,
না, এটাও করা উচিত নয়, বিদেশে এগুলো করে। তাহলে এবার একটা কথাও বলি, মানে যদি ডেভেলপই করতে চাও, বিদেশে যেরকম পোশাক পরে ওরকম পোশাক পরে ঘুরতে পারবে তো?
তাই তো
আমাদের সমাজ, আমাদের কালচার, আমাদের যেই যেই জায়গায় যেই যেই কালচার থাকে তারা সেই রকম পোশাক আশাক পরে, সেই জায়গার যে যে রীতিনীতি থাকে সেটা পরে তারা বস মানে তাদের জীবনযাপন করে।
আমাদের কালচার একদম চলাফেরা করে অবশ্যই।
তুমি পাঞ্জাবে গেলে পাঞ্জাবের এক পোশাক, তারপরে যদি উড়িষ্যা যাও উড়িষ্যা এক ধরনের, আমাদের বাঙালিদের একটা পোশাক আছে, রাজস্থানে এক ধরনের পোশাক।
রাজস্থানে এক ধরনের, এটা তো স্বাভাবিক।
তুমি গিয়ে বলো কে যে না তুই বিদেশে এটা পড়ছো ভাই, তুমি এটা পরে কাটাও, এটা সম্ভব? এটাকে রেভলিউশন বলে? আমাদের কালচার বলেও একটা জিনিস আছে, আমাদের সংস্কৃতি থাকে আমাদের কালচারের মধ্যে, আমাদের সংস্কৃতি থেকে আমরা নষ্ট করতে পারবো না। এটুকু বুঝিয়েছি, সেইটুকু একটু বিচার করে দেখো ঠান্ডা মাথায় যে আমার কথার মধ্যে যুক্তিকতা কতটা আছে।
আমাদের পাঁচজনকে নিয়ে চলতে হয়, আমাদের মানে কি বলবো সমাজে চলতে হয়, কিছু জিনিস আমাদের মানতে হয়। আমি গায়ের জোরে সবকিছু করতে পারবো না।
আমাদের আরেকটা কথা আরেকটা কথা আমাদের যখন বাঙালি শাস্ত্রমতে যখন বিয়ে হয়, আমাদেরকে অগ্নি দেবতাকে সাক্ষী করে সমস্ত দেবতাকে ওখানে যজ্ঞ করে ডেকে নিয়ে এসে তার চারপাশ দিয়ে ঘুরে বিয়ে করতে হয়। তোমরা নিশ্চয়ই সেটাও করো না, কোর্টে গিয়ে বিয়ে করে নাও, ব্যাস মিটে গেল ঝামেলা। ভগবানের কাছে পুজো দিতেও তোমরা যাও না, কারণ না ওর মধ্যে কোনো প্রাণ নেই, ওনাকে পুজো দিয়ে কী লাভ। আবার অনেকে মনে করো যে তাজা গাছের ফুল দিয়ে পুজো দিলে পরেই ভালো হয়, আমি কেন দেবো, আমি আমি শিক্ষিত, আমি শুকনো ফুল দিয়ে পুজো দেবো, বা আমি ভগবানকে পুজো দেবোই না, ঠিক আছে। বিশ্বাস, আস্থা, ভগবান যতদিন থাকবে ততদিন মানুষের মধ্যে এটা জুড়ে থাকবে। সে যে যে ধর্মের থেকেই বিলং করো, তাদের তো একজন ঈশ্বর থাকে, তাদের ঈশ্বরকে সে মন থেকে মানে, তাকে কিন্তু কেউ কোনোদিন দেখেনি যে ঈশ্বর আছেন, জানেন, ঠিক আছে। আমরা তাদেরকে মেনে চলা উচিত, আমরা সেটাই করছি যে কোনটা সঠিক, কোনটা করলে তোমাদের সংসারের মঙ্গল হবে, আমরা সেই মঙ্গলের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই করছি।
তোমরা কি তোমরা কি জানো যে
কোনটা যুক্তি কোনটা অযুক্তি কমেন্টের মধ্যে বলো। কালকের এই ভিডিওতে প্রচুর কথা বলা যেতে পারতো, শুধুমাত্র বললাম না একটা কারণে অত কথা কমেন্ট বক্সে বলা যায় না, এর জন্য আলাদা ডেডিকেটেড ভিডিও তৈরি করলাম। এটাই ফার্স্ট অ্যান্ড লাস্ট। আর কি বলবো,
কারণ আমাদের এরকম Clarification দেওয়ার চ্যানেল না আমাদের, আমাদের চ্যানেল হচ্ছে লাইফস্টাইল ব্লগ।
না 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 না,
তো আমরা ব্লগ শেয়ার করি, অবশ্যই তোমরা এর মধ্যে ভুল, হ্যাঁ, আর তোমরা ভুল দেখলে অবশ্যই বলবে, কিন্তু দেখো যেটা আমরা করে আসছি, যেটাকে যুক্তিতর্ক দিয়ে তো ভাঙা যায় না, না অসম্ভব, গায়ের জোরে সেটাকে আমি ব্রেক করতে পারবো না।
নিজেদের কন্টেন্ট এটা,
আমাকে পাঁচজনকে নিয়ে থাকতে হয়, সমাজকে নিয়ে চলতে হয়।
যেটা সংসারের জন্য মঙ্গল সেটা তো অবশ্যই করতে হবে।
অবশ্যই যেটা সংসারের জন্য মঙ্গল সেটা তো করতেই হবে না। তাই জন্যেই কিন্তু তোমরা আমাকে বলো Riyanka চুল ছেড়ে সিঁদুর পরো না, বা সিঁদুরটা পরে এরকম শাখার মধ্যে লাগাতে হয়। কেন করি আমরা এগুলো? কারণ আমরা এগুলো মানি, বিশ্বাস করি না।
এই যে শাখার মধ্যে সিঁদুরটাকে বলে নিয়ে লাগাতে হয়, কেন লাগাতে হয়? স্বামীর দীর্ঘায়ু আয়ু দীর্ঘায়ু কামনার জন্য।
হুম,
এটা তো একটা অন্ধবিশ্বাস।
তাই তো।
আমরা প্রতি পদে পদে অন্ধবিশ্বাসের মধ্যে রয়েছি, কিন্তু কিছু কিছু অন্ধবিশ্বাস যেটা, সেটা অন্ধবিশ্বাস নয়, এগুলো হচ্ছে আমাদের আস্থা। আর এর জন্য মঙ্গল হয়।
সব সব দিক বলবো না, কিন্তু কিছু দিক মানতে হয় আমাদের। কিছু মানুষ আছো, সবাইকে বলছি না, তোমরা কি বলো তো, মানে তোমরা ফোনটা খুলে অবশ্যই তোমরা ভিউজ দিচ্ছ বলে আমরা আর্নিং করছি, এটা আমি জোর গলায় বলছি। তোমরা ভিউজ দিচ্ছ, সে নেগেটিভ যারা কমেন্ট করছো বা পজিটিভ যারা কমেন্ট করছো সবার জন্যই কিন্তু আজকে আমি এখানে। কিন্তু এই কথাটা আমি বলতে বাধ্য হব, কিছু মানুষের মানসিকতা এমন থাকে তো, ভালো জিনিসটার মধ্যে থেকেও খারাপটা কিভাবে কিভাবে খুঁজে খুঁজে বার করতে হবে, তারা ফোনটা খুলে এই জন্যই বসে যে এর মধ্যে নেগেটিভ জিনিসটা আমি বার করবই, মানে পজিটিভ দেখলেও সেটার মধ্যে আমি নেগেটিভ, মানে ও ডান একজনের ব্লগ আমি রিসেন্টলি দেখলাম, তো সেই দিদিভাইটা বললো যে আসলে কি বলতো, মানুষ এমনই যে ডান দিকে গেলেও দোষ ধরবে, বা দিকে গেলেও দোষ ধরবে, এটাই।
বাদিকে গেলেও দোষ দেবে।
আর আমি এখানটায় দাঁড়িয়ে থাকলেও দোষ ধরবে না, তুমি কেন ওদিকে গেলে না, না এদিকে গেলে না, এরম একটা মানে মেন্টালিটি তোমাদের।
এই যে তাহলে তোমার এই তোমার এই যুক্তি দিয়ে আমি একটা কথা এখানে বুঝিয়ে দিয়ে যাই ছোট্ট করে। যা তুমি কোনো ছবি এঁকে একটা জায়গায় বাইরের দেওয়ালে যেখানে লোকজন বেশি থাকে সেখানে রেখে দিয়ে আসো, বলো যে কোথায় ভুল আছে একটু লিখে দিয়ে যাও, সবাই গিয়ে সেটাকে দা মানে ভুল না থাকলেও লিখে দেবে এখানে ভুল আছে, এখানে ভুল আছে, সব জ্ঞানী পণ্ডিত হয়ে যাবে তখন। আর ঠিক যদি ওইটাই লিখে তার নিচের লাইনটাকে চেঞ্জ করে দিয়ে বলা হয় এটাকে সংশোধন করে দিয়ে যাও, তখন কারোর আর হাত থেকে পেন উঠবে না। মানুষের ভুল ধরা সহজ, মানুষের ভুল সংশোধন করে দিতে কেউ পারে না, ভুল ধরিয়ে দিতে সবাই পারে,
একদম। হুম, তো যাই হোক চলো, আশা করছি তোমাদের যে কমেন্টগুলো করেছিলে, এত কথা তো লিখে বলার সম্ভব নয়, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্পর ছলেই না তোমাদের অ্যান্সারটা দিয়ে দিই।
কখনো সম্ভব হয় না।
ভালো জিনিসকে ভালোভাবে দেখতে শেখো, দেখো সবকিছু ভালো লাগে।
আমাকে।
তো বন্ধুরা সবার শেষে এটাই বলবো যে এই ভিডিওটা করার একমাত্র কারণ ছিল তোমরা যে কথাগুলো বলেছিলে তার একটু রিপ্লাই দেওয়া। তো কমেন্ট বক্সে তো কমেন্ট করে অতটা উত্তর দেওয়া যায় না, তাই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিলাম। আর তারপরেও সবার শেষে বলবো, যদি কিছু ভুল বলে থাকি তাহলে
ভুল বলে থাকি আমরা, আর কাউকে যদি মনে আঘাত দিয়ে কোনো কথা বলে থাকি তাহলে আমরা ক্ষমা প্রার্থী।
একদম ক্ষমা প্রার্থী।
আমরা কাউকে আঘাত দিয়ে কোনো কথা বলতে চাই না বা কাউকে ছোটও করতে চাই না।
আমরা কাউকে ছোট করতে কথাটা বলতে চাইনি বা কাউকে খারাপ উদ্দেশ্য করেও আমরা কথাটা বলিনি বা কাউকে খারাপভাবে মন্তব্য করছি না। তো চলো, টাটা।
টাটা।